কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখছেন একটা ভিডিও না দুইটা তিনটা ভিডিও ভাইরাল, দুধ দিয়ে গোসল করাইছে। বারেক বৈদেশি সাহেব বলছে যে দুধ দিয়ে গোসল করে না, কোরআন হাদিস এজমাকে আমার কোথায় পাইছেন? বড় পীরের জীবনী এতেছে না খাজা বাবার জীবনী এতেছে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দিনের নবী, মায়ার নবী, আমার নুন নবীজির প্রস্রাব মোবারক অনেক সাহাবীরা পান করার পরে এরা জান্নাতে গেছে। কি গেছে? জান্নাতের টিকিট পাইছে। নবীজি থুতু মোবারক যার হাত কাইটে গেছে, হাতের ভিতরে লাগাই দিয়েছে, হাত জোড়ো হয়ে গেছে। আমার নবীজি লালা মোবারক, থোতা মোবারক আপনার পাথরের ভিতরে নিক্ষেপ করছে, ওখানে পানির জমজম কুয়ার পানি হয়ে গেছে, পানির মিষ্টি পানি হয়ে গেছে। আমার নবীজির প্রস্রাব মোবারক খাইয়া মানুষ জান্নাতবাসী হয়ে গেছে, থুতু মোবারক খাইয়া তারা জান্নাতের সার্টিফিকেট পাইছে। আমার দয়ার নবী, মায়ের নবী, কুল কায়াতের নবী, আমাদের হযরত গণেশা বাবা রহমতুল্লাহের মাজারকে দুধ দিয়ে গোসল করানো হয়। হাজার হাজার ভক্তবৃন্দের ওই দুধের পানিগুলো নিয়ে বিভিন্ন বরকতের আল্লাহ আল্লাহ রাসুলকে স্মরণ করে, গলি আল্লাহরে স্মরণ করে এই পানিগুলো খায়, বিভিন্ন রোগ সেবা আল্লাহ রলির উসিলায় আল্লাহ মাফ করে দেয়। লক্ষ লক্ষ এরকম ঘটনা আছে। জেন্দা শাহ বাবার মাজার, অনেক অলি আল্লাহর মাজারই দুধ দিয়ে গোসল করায়। এই দুধের পানিগুলো ভক্তরা নেয়, বিভিন্ন মানত করে ন্যায় করে নেয়। আল্লাহ আল্লাহ রাসুলের উসিলে করে, অলি আল্লাহর উসিলে করে রোগবালা ভালো হয়ে যায়। এরকম হাজার হাজার ঘটনা আছে, আল্লাহর অলির উসিলে রোগ ভালো হয়ে গেছে। বর্তমান প্রজন্মে যারা আপনারা দুধ দিয়ে গোসল করেন, আপনি দেবীর ভক্ত, আপনারা যা দিয়ে গোসল করুক আমাদের কোনো দ্বিধাবোধ নাই। এটা সোশ্যাল মিডিয়া আসবে কেন? এটা মিডিয়ায় ছাড়বে কেন? আপনার ভক্তি দেয়, আপনার তাজিমি সেজদা দেয়, হ্যাঁ আপনার সুমা দেয়, সব দেও, এটার বিপক্ষে আমি না। সেগুলো মিডিয়ায় প্রচার করবেন কেন বলেন? হ্যাঁ, অলি আল্লাহর মাজারের রওজার দুধ দোয়া পানি দিয়া, দুধ দোয়া পানি ভক্তেরা নিয়ে খাইলে রোগ বালা বালা মুসিবত দূর হয়, নিজের রোগ ভালো হয়ে যায়। আর আপনারা যারা দুধ দিয়ে গোসল করেন, দুধ তো নষ্ট হয়ে যায়, এ তো কোনো ভক্তের নিতে আসে না। ওগুলো কতক্ষণ পর গন্ধ ছুটবে, ওই দুধ খাইলে এরা ডায়রি হইব, পাতলা পায়খানা হইব। মহান আল্লাহর অলিদের সাথে আপনাদের তুলনা করেন না। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার উচ্চ মোকামের সম্মান ওনার জায়গা, আল্লাহ রাসুলের সম্মান সম্মানের জায়গা রাখেন, অলির সম্মান সম্মানের জায়গায় রাখেন। হ্যাঁ, সবাই সাথে সবাই তুলনা দিয়েন না, এত সোজা না। হ্যাঁ, নবীজির প্রস্রাব মোবারক খাইলে আরাম, আর আমার আর আপনার প্রস্রাব খাইলে পাতলা পায়খানা, ডায়রিয়া, কলে হইব, মরিজীব মানুষ। গণিশা বাবার, জিন্দা শাহ বাবার রওজার, আমার ফালুশাহ বাবার রওজা যদি হয়, ওমর পাগলার রওজা যদি হয়, বাংলাদেশে বাবা ভান্ডারির রওজা যদি হয়, এদের রওজার পানি দেওয়া পানি যদি খায় ভক্তের আরাম লাগবো, ভক্তের রোগ বালা বালা মুসিবত দূর হইব। আর আপনারগুলো যদি খায় ডায়রিয়া, পাতলা পায়খানা, হ্যাঁ এগুলো ছুটবো।
আন্তাবেজা মশলা মশলা দিয়েন না, এগুলো যা করেন আপনারা মিডিয়ার বাইরে করেন, আপনারা মিডিয়ার ভিতরে ছাড়বেন, আবার বড় বড় কথা বলবেন, এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছু নেই। ভণ্ডামিগুলো বন্ধ করেন বাংলাদেশের থেকে। হ্যাঁ, ফেসবুকে হাইলাইট হন, ফেসবুকে ভাইরাল হন, অলি আল্লাহর নামের কলঙ্ক কইরা ফেসবুকে ভিউ বাড়ান, ফেসবুকে টাকা কামান, হ্যাঁ, অলি আল্লাহর বদনাম কইরা, হ্যাঁ, কত মুসি নেবে আপনি ভণ্ডামি করবেন, আপনি সমস্ত অলি আল্লাহর বদনাম হবে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ভণ্ডামি, বদমাইশি, এগুলো বন্ধ করেন। হ্যাঁ, নামাজের বিপক্ষে, রোজার বিপক্ষে যারা কথা বলবে, আমার দয়াল নবীর যে আদর্শ, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, খাজা গরিবে নেওয়াজের যে আদর্শ, দয়াল আমার দয়াল বাবা ফকির ফালুসার যে আদর্শ, বাবা ভান্ডারীদের যে আদর্শ, এরম অগণিত আল্লাহর অলির যে আদর্শ, সেগুলো বুকে লালন করেন, সেগুলো শিখেন, জানেন। হ্যাঁ, আপনারা ফেসবুক ফির হয়ে গেছেন, মেসেঞ্জার ফির, ইউটিউব ফির, হ্যাঁ, আমার ওই হোয়াটসঅ্যাপ ফির, ইমু ফির, এই ভণ্ডামি বন্ধ করেন, এগুলো বরকাট করেন। হ্যাঁ, আল্লাহর অলিরে কী বইলে গেছে সেদিন লক্ষ্য করেন। হ্যাঁ, নিজে নিজে খালি ভণ্ডামি করেন না, নিজে নিজে মন গড়া কিছু প্রতিষ্ঠা করেন না, এই সুফিবাদের নামের কলঙ্ক করেন, অলি আল্লাহ নামের কলঙ্ক করেন না, হ্যাঁ, আহলে বায়াতের নামের কলঙ্ক করেন না। আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। হক কথা যতদিন আছে বলবো, প্রতিবাদ করব।